নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব বাটার নান। আমি এক কিলো ময়দা নিয়ে নিয়েছি। বাটার নান তৈরি করা ডোটা বানিয়ে নেব। এখানে আমি এক কিলো ময়দা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব নুন, দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব গুঁড়ো দুধ। এই যে অমূল্য দুধের পাউডারটা আমি নিয়েছি, এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর দিয়ে দেব দুটো ইনো। এক কিলোতে আমি দুটো ইনো ব্যবহার করছি। আর দিয়ে দেব টক দই। দিয়ে দেব। এবারে এইগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব তেল। এই যে আমি সাদা রিফাইন তেলটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবারে আমি হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে মাখতে থাকবো। আমি গরম জল নিইনি, গরম দুধ নিয়েছি, কুসুম গরম দুধ নিয়েছি। এই যে আমার এটা এভাবে খুব ভালোভাবে মাখতে হবে। এটা ময়দাটাকে ভালোভাবে না মাখলে ভালো ফুলবে না। এই দেখুন, একটু নরম নরমই মাখতে হবে। এবার এটাকে আমি তেল মাখিয়ে রেখে দেব। রেখে দিতে হবে গরম কোনো জায়গায়, ভালোভাবে টাইট করে ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিতে হবে। এই যে আমি দু ঘন্টা পরে এর ঢাকাটা খুলে দেখছি, এই যে ফুলে ফেপে একবারে কী অবস্থা হয়েছে, সুন্দর ফুলে গেছে। এর এর বাতাসটা আমি এবার এইভাবে এরকম করে বের করে নেব।
এই যে হয়ে গেছে। এবার আমি বাটার নানটা তৈরি করে দেখাবো। যে এইগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি একটা তৈরি করে দেখাচ্ছি। অল্প সামান্য একটু আটা নিতে হবে, না হলে রুটির চাটুটাতে আটকে যাবে। একটু মোটা মোটা করে বেলতে হবে। এবার এতে দিয়ে দেবো আমি অল্প একটু ধনে পাতা, একটু কালো জিরে দিয়ে আর একটু বেলে নেব। হয়ে গেছে আমার। এবারে আস্তে আস্তে তুলে পাশে জল দিয়ে দিতে হবে। এভাবে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এবার আমি এটাকে তাওয়াতে বসিয়ে দেব। এই যে দেখুন, এইরকম মোটা করে বেলতে হবে। আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি। এবার আমি তাওয়াতে দিয়ে দিলাম। এবার এটা হতে থাক। এই যে দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে বেলুনের মতো। এবারে আমি এতে ঘি মাখিয়ে দেব। আপনারা ঘিয়ের বদলে বাটার ইউজ করবেন। আমার ঘরে বাটার ছিল না, তাই আমি ঘিটা ইউজ করছি। এই বাটার নানটা আমার করার একটাই কারণ, আমার ছেলের বন্ধু বলেছিল যে তোর মাকে বলবি একদিন বাটার নান করে দেখাতে, তাই আমি আজকে বাটার নানটা করছি। দেখছি পেছনটা কেমন হয়েছে।
দেখুন পেছনটা সুন্দর হয়ে গেছে। এটাকে আপনারা এইভাবে আগুনে সেঁকে নিতে পারেন, তাহলে একেবারে দোকানের মতো হয়ে যাবে। ভালোভাবে সেঁকে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এই যে দেখুন আমাদের বাটার নান রেডি। এই যে কি সুন্দর সফট হয়েছে। এটা আপনারা একদিন দুদিনও রাখতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না, শক্তও হবে না, কিছু হবে না। আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন।